আমি চাই আমার ছেলের বউয়ের নিজের একটা সংসার হোক, যে সংসারে দেওয়ালের রং থেকে শুরু করে পর্দার রং অবধি সবকিছু তার পছন্দ মতো থাকবে। আমাদের সমাজে বিয়ের পর ছেলে আলাদা থাকলে কেন জানি বিষয়টা খুবই বাজেভাবে দেখা হয়। এখন অনেকেই বলবে সে বয়স অবধি যান, তখন ছেলের বউ আলাদা থাকলে আপনারও খারাপ লাগবে। বিশ্বাস করেন ভাই, একটুও খারাপ লাগবে না, বরং আমার এতদিনের সংসার অন্য কারো কাছে ছেড়ে দিতে আমার কষ্ট হবে। একটা মেয়ের সব থেকে শখের জিনিস হলো সংসার। বেশিরভাগ মেয়েই সংসার পায় পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে, যখন শাশুড়ি মারা যায় অথবা বিছানায় অসুস্থ হয়ে পড়ে থাকে। আর তখন নিজের সংসারে আর নতুন কিছু করার মতো শক্তি বা আগ্রহ কোনোটাই থাকে না। এক্ষেত্রে আমি শাশুড়িদের দোষ মোটেই দিব না, কারণ আপনি যখন তিলে তিলে একটা সংসার ত্রিশ বছর ধরে সাজাবেন এবং হুট করে কেউ এসে সেটা বদলাতে চাইবেন, সেটা মোটেও আপনার পছন্দ হবে না। একজন শাশুড়ি হিসাবে আমারও পছন্দ হবে না। আবার একটা মেয়ে নিজের মতো করে একটা সংসার না পাওয়ার কারণে এই শাশুড়িরাই অধিকাংশ ক্ষেত্রে দেয়, কারণ ছেলে আলাদা থাকতে চাইলেও মা চান না, আর ছেলেও মায়ের মুখের দিকে তাকিয়ে কিছুই করতে পারেন না। আবার অনেকে এমন সান্ত্বনাও দিয়ে থাকে, শাশুড়ি আর কয়দিনই বাঁচবে, এরপর তো সব তোমারই। নিজের একটা সংসার পাওয়ার জন্য শাশুড়ি কবে মারা যাবে সেটার জন্য অপেক্ষা করতে হবে। মানে সিরিয়াসলি, আমি তো কখনোই চাই না আমার বৌমা আমার মৃত্যুর জন্য অপেক্ষা করুক, শুধুমাত্র একটা সংসারের জন্য। আমি দু চোখ ভরে তার নিজের পছন্দের সাজানো গোছানো সংসারটা দেখে যেতে চাই।